চট্টগ্রামে বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলার সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবরসহ কয়েক আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়া উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দণ্ড দেওয়া হয়েছে। বুধবার বিচারপতি মোস্তফা জামান মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসির আক্তার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। এর আগে গত ছয় নভেম্বর চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স, মৃত্যুদণ্ড অনুমোদন ও আপিলের ওপর শুনানি শুরু হয়। সেদিন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবরসহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এইচ এম শাহজাহান। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। দুই হাজার চার সালে একই এপ্রিল সিইউএফএল ঘাট থেকে আটক করা হয় দশ ট্রাক ভর্তি অস্ত্রের চালান। এই নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের বিষয়ে এনে দুটি মামলা হয়। মামলায় দুই হাজার চোদ্দ সালের তিরিশ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এবং বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। এর মধ্যে অস্ত্র চোরাচালান মামলার বিচারক আদালতের রায়ের সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতে ইসলামী আমির মতিউর রহমান নিজামী অন্য মামলায় ফাঁসির কার্যকর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, ভারতের বিচ্ছিন্নবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া এবং দুটি গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তা সহ চোদ্দ জনকে ফাঁসির আদেশ দেওয়া হয়। অস্ত্র আইনে করা অন্য মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ হয় একই আসামিদের। বিচারিক আদালতের রায়ের পর দুই হাজার চোদ্দ সালের ছয়ই ফেব্রুয়ারি রায়সহ মামলার নথিপত্র হাইকোর্টের ডেথ রেফারেন্স শাখায় পৌঁছে যায়। ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত হয়। অন্যদিকে কারাগারে থাকা দণ্ডিত আসামিরা সাজার রায়ের বিরুদ্ধে দুই হাজার চোদ্দ সালে হাইকোর্টে পৃথক আপিল করেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের দেওয়া সাম্প্রতিক একটি ফেসবুক পোস্ট ও ভারতের আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন বাংলার ম্যাপ ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার মন্তব্য প্রচারের নিষেধাজ্ঞা ইত্যাদি প্রসঙ্গে নিজেদের অবস্থান জানিয়েছেন যুক্তরাষ্ট্র।
স্থায়ী সময় মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বাংলাদেশকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের মন্তব্য তুলে ধরেন। এছাড়া বাংলাদেশ মিয়ানমার সীমান্তে প্রায় পৌনে তিনশো কিলোমিটার সীমান্তে পুরোটাই বাংলাদেশ দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি নিয়ন্ত্রণ চলে যাওয়ার প্রসঙ্গ নিয়ে কথা বলেন ম্যাথিউ মিলার। প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্ন করেন, সম্প্রতি ডক্টর ইউনূসের একজন উপদেষ্টা পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসাম সহ ভারতের অংশকে সংযুক্ত করে একটি ম্যাপ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বিতর্কিত পোস্ট দিয়েছেন। এ ধরনের পোস্ট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার জন্য ঝুঁকির কারণ হতে পারে। যুক্তরাষ্ট্রের সরকার কি এই বিষয়টিকে উদ্বেগের সঙ্গে দেখছেন এবং এই অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা সমর্থন করার জন্য এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে কোনো পরামর্শ দেওয়ার কথা বিবেচনা করবে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এক ধরনের কোনো পোস্ট সম্পর্কে অবগত নই। আপনি আমাকে যা বলেছেন এর বাইরে আমি আর কিছু জানি না। সাধারণ নিয়ম অনুযায়ী আমি যে বিষয়টি দেখি বা অবগত নই সে বিষয়ে কোনো মন্তব্য করি না। ম্যাথিউ মিলার জানান, এই বিষয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। এরপর ওই প্রশ্নকারী সাংবাদিক বলেন, সাম্প্রতিক জুলাই আগস্ট গণহত্যা মামলার প্রধান আসামি ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সব ধরনের বিদ্বেষমূলক মন্তব্য গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ বিষয়ে কিছু বলবেন? ম্যাথিউ মিলার জানান, এ বিষয়েও তিনি কোনো মন্তব্য করবেন না। এরপর প্রশ্নকারী বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে প্রশ্ন করেন। জবাবে মিলার বলেন, আমরা বাংলাদেশ সরকারের সাথে এই বিষয়টির ক্ষেত্রে ধারাবাহিকভাবে যুক্ত রয়েছি। আগের সরকারকে যেমন জানিয়েছিলাম, এই সরকারকেও জানিয়েছি যে গণমাধ্যমের স্বাধীনতা থাকা উচিত বলে যুক্তরাষ্ট্র বিশ্বাস করে। আমরা মনে করি সংবাদপত্রের স্বাধীনতা সম্মান করা উচিত এবং এই ধরনের মামলাগুলোর আইনের শাসন ও সংবাদপত্রের প্রতি শ্রদ্ধার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে মোকাবিলা করা উচিত। পরে অন্য এক সাংবাদিক বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মিয়ানমারের অংশটি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণে চলে যাওয়া নিয়ে প্রশ্ন করেন। জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমরা এই ঘটনাবলীর দিকে সংগঠিতভাবে নজর রাখছি এবং সাংঘটিক ও আঞ্চলিক স্থিতিশীলতা ও নিরাপত্তা নষ্ট হওয়ার আশঙ্কা আমরা উদ্বিগ্ন। রোহিঙ্গা শরণার্থীদের সংকটের সমাধানে সহায়তা করার বিষয়টি আমাদের জন্য অগ্রাধিকার। বাংলাদেশের জনগণ এবং সরকার বার্মায় নিপীড়নের শিকার হয়ে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় প্রদানের উদারতা দেখিয়েছেন এবং আমরা রোহিঙ্গা ও বার্মার অন্যান্য দুর্বল সম্প্রদায়ের সদস্যরা যারা সেখানে আশ্রয় নিয়েছে তাদের সহায়তার জন্য বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যাব।
টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটে। আবারও এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে মাঠ ছাড়ার ঘোষণা দিয়েছেন সাদ কালভন্দি অনুসারীরা। তাদের পক্ষ থেকে রেজা আরিফ এ তথ্য জানিয়েছেন। বুধবার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্মেলন কক্ষে এ বৈঠক শেষে তিনি এ কথা জানান। রেজা আরিফ জানান, বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকার নিজ দায়িত্বে মাঠ নিয়ে নেবে, কেউ মাঠের মধ্যে থাকবে না। প্রসঙ্গত, ইজতেমা ময়দানের দখল নিতে দুই পক্ষের সংঘর্ষের হতাহতের ঘটনা ঘটে যাওয়ায় পর যাওয়ার পর পর অন্তর্বর্তী সরকারের পাঁচজন উপদেষ্টা বেলা এগারোটায় মাওলানা সাদ কালভি অনুসারীদের নিয়ে বৈঠকে বসেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে এই বৈঠকের ভূমি উপদেষ্টা ও এফ আহসান আরিফ, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিল রহমান খান, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম, ধর্ম বিষয়ক উপদেষ্টা উপদেষ্টা আ ক ম খালিদ হাসান উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত মঙ্গলবার মধ্যরাতে গাজীপুরের টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠ দখল করা নিয়ে মাওলানা সাদ ও জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা তিনজন নিহত হয়েছেন। এই ঘটনায় উভয় পক্ষের প্রায় শতাধিক মুসল্লি আহত হয়েছেন। এই ঘটনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে টঙ্গীতে চার প্লাটুন বিজিবির মোতায়েন করা হয়েছে।